2025-এর প্রথম সূর্যোদয়। ওই যে দূরে পাহাড় পুরো বরফে ঢাকা। চলুন তাড়াতাড়ি করে একটা মর্নিং ওয়াক সেরে আসা যাক। ছোট বয়স থেকেই শুনেছি বছরের প্রথম দিন তুমি যা করবে সারা বছর তাই করবে। তো আজকে বাইরে গিয়ে একটা হেলদি হ্যাবিট শুরু করি। আমি সোহিনী আর আপনারা দেখছেন Sohini's Canada. এখানে রাস্তা পারাপারের জন্য এরকম বাটন থাকে, আপনি প্রেস করে দিলেন ওই যে সামনে আপনার ওয়াকিং সাইডটা স্টার্ট হয়ে যাবে, তখনই আপনি রাস্তা পারাপার করতে পারেন। আমরা যাচ্ছি আজকে নদীর ধারে পিয়ার পার্ক। এই পার্কটা একদমই নদীর ধারে, সেজন্য হাঁটতেও ভালো লাগে। আর নিচে একটা বাচ্চাদের জন্য পার্ক আছে, আর সামনে একটু বসার জায়গা। এখানে মাঝে মাঝেই ছোট নৌকা এবং ট্রান্সপোর্টেশনের কিছু বোট দেখতে পাওয়া যায়। এই যে এরকমই একটা ছোট নৌকা আসছে। আর এই যে দাঁড়িয়ে আছি বলে উনি একটা হর্ন বাজিয়ে দিলেন। এখানে লোক খুব কর্ডিয়াল। তো কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরে ঝটপট করে একটা টোস্ট বানিয়ে নিলাম অ্যাভোকাডো দিয়ে, আর একটু কফি। শীতের সময় কফি খেতে আরও ভালো লাগে, আর বাইরে যা ঠান্ডা ছিল। কফিটা শেষ করে স্নান করে নিয়ে সূর্য প্রণাম করে নিলাম, আর ভগবানের কাছে চাইলাম এই বছরটা সবারই যেন ভালোভাবে কাটে। তারপর লেগে পড়লাম দুপুরে রান্না করতে। আগের দিন একটু লাউ ডাল করেছিলাম, সেটার খোসা ভাজা করে নিলাম, লাউটা আগেই রেখে দিয়েছিলাম। আর আজকে করবো একটু চিংড়ি মাছ। এখানে ফ্রোজেন চিংড়ি পাওয়া যায় এবং সেগুলো একটু 2 মিনিট ওই নর্মাল জলে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে খোসা ভাজাটাও রেডি। তো চিংড়িগুলো ফ্রোজেন হলেও টেস্ট কিন্তু একদম এক হয়, কারণ এই প্যাকেটটা এসছে আমাদের ইন্ডিয়া থেকেই। তেলে পেঁয়াজ, আদা, রসুন বাটা একটু ভেজে নিয়ে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে একটু জল ঢেলে ফুটতে দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলেই চিংড়ি মাছগুলো দিয়ে শুকানোর জন্য গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম। শুকিয়ে গেলে কসুরি মেথি দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম গরম মশলা। এই মাছের টেস্টটা দারুণ লাগে, গরম ভাত দিয়ে খেতে যা লাগে একবার করে দেখতে পারেন। আর অবশ্যই বাঙালির মতো একটা দিয়ে দিলাম সুন্দর দুপুরের ঘুম। ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছিলাম 3:30-এর দিকে। বাইরেটা বেশ মেঘলা মেঘলা হয়ে এসছে। আর বছরের প্রথম দিনে সব কিছু নতুনের সাথে সাথে নতুন না হলেও বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। একটু বেশ অন্যরকম ভালো লাগাও থাকে প্রত্যেকবার চাদর চেঞ্জ করার সাথে। আর যেহেতু ছুটির দিন তাই লন্ড্রির কাজটাও সেরে ফেললাম, ওয়াশিং মেশিনটা চালিয়ে দিলাম।
বিকালের জন্য একটু ফ্রোজেন সিঙ্গারা এনেছিলাম, এয়ার ফ্রায়ারে দিয়ে গরম করে নিলাম, আর চা মুড়ি দিয়ে ভালোই কাটলো বিকালটা। রাত্রে রান্নার কিছু ছিল না, কারণ আগের দিন বন্ধু মাটন বিরিয়ানি প্যাক করে দিয়েছিল, সেটাই ডিনারে খেলাম। আর দিনের শেষটা করলাম মিষ্টি দিয়ে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। প্লিজ একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। Thank you.